আমিও ভালো আছি। তো যাই হোক, এটা আমার নতুন আইডি। আগের আইডিটায় ভিডিও ছাড়লেও তেমন ভিউ হয় না, নতুন কোনো সাবস্ক্রাইবার নাই, যা বোন দুই চারজন ছিল, আস্তে আস্তে দেখি সেটাও কমে যাচ্ছে। তো সে আইডিটা আসলে একটু প্রবলেমে ছিল, যার কারণে হয়তো এরকম হচ্ছে। তো এটা আমার নতুন আইডি। যারা এখনও আমার আইডিটা সাপোর্ট করো নাই, তাড়াতাড়ি সাপোর্ট করো এবং আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট তো করা যায়, তাই না? তো আমার লাইভটা যাদের কাছে যাচ্ছে, যদি মনে হয় যে হ্যাঁ একটু সাপোর্ট করা দরকার, লাইভে জয়েন হওয়া দরকার, একটা কমেন্ট করা দরকার, তাহলে অবশ্যই সাপোর্ট করবা, লাইক কমেন্ট করবা, ঠিক আছে? তো কেউ কি আছো লাইভে জয়েন হওয়ার মতন? যদি থাকো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, একটা কমেন্ট করো, তাহলে আমি তোমার সাথে আড্ডা দিতে <clears throat> ভালো লাগবে আর কি, ঠিক আছে? কেউ কি আছো লাইভে জয়েন হওয়ার মতন? এক নতুন আইডি তো হয়তো অনেকের কাছে আমার এটা যাচ্ছে না। Top message, all message, right. কেউ মেসেজ করলেই আমি দেখতে পাবো। দেখি আমার কোন বন্ধুটা আছে আসলে আমার হাতে জয়েন হওয়ার মতন। তো সবাই যার সামনে আমার লাইভটা যাক, অবশ্যই আমাকে সাপোর্ট করবা। একটা সাবস্ক্রাইব করলে বা একটু সাপোর্ট করলে তোমার তো কোনো ক্ষতি হবে না, তাই না? বরঞ্চ তোমার ওই এতটুকু সাপোর্টের জন্য আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে। তারপর মনের মধ্যে একটু ভালো লাগা কাজ করবে যে না, আমার ভিডিওগুলো কেউ দেখে, তো ওই হিসাবে ভিডিওগুলো করতে পারবো, তাই না? তো যাই হোক, যার সামনে আমার লাইভটা যাক, সবাই আমাকে একটু সাপোর্ট করবা। আর এখন যারা ব্যস্ত না থেকে একটু ফ্রি আছো, তারা আমার লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসছি আমি, ঠিক আছে? কে কে আছো লাইভে জয়েন হওয়ার মতন? একজনও কি নাই আমার লাইভে জয়েন হওয়ার মতন?
পাইলাম না রে, একজনকেও পাইলাম না, এটা কোন কথা? যাক, সবার উদ্দেশ্যে একটা গান গেয়ে লাইভটা শেষ করব, ঠিক আছে? বুকের জমানো ব্যথা কার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী, প্রতিশোধ নিব না আমি, বাধা দিব না, একবার বলে যাও কেন আমার হলে না। লে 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 লে। Star pool, star pool, knots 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 knots. বাবারে, একজনও লাইভে জয়েন হইল না, আফসোস থেকে যাচ্ছে তো যে আমার লাইভে একজনও জয়েন হওয়ার মতো নাই। কি আর কইতাম, বলার মতো কিছু নাই তো। তাইলে কে একজন থাকলে মনে হতো যে হ্যাঁ, কে একজন আছে। অবশ্য নতুন আইডি, না থাকারও কথা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকো। আর পরবর্তীতে যারা আমার লাইভটা দেখবা অবশ্যই সাপোর্ট করবা। আর নিয়মিত এইখানে আমি লাইভে আসব, <clears throat> তো সবাই আমার চ্যানেলটি সাপোর্ট করবা, তাহলে সবসময় আমাকে পাবা, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া থাকবে। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে যাতে আমাকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে? তো ঠিক আছে, হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।